এখনও পর্যন্ত দিনের কিছু সময়ের জন্য বৃষ্টিপাত চলছে। পুজোয় থাকবে কেমন আবহাওয়া, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। আলিপুর আবহাওয়া দপ্তর এ বিষয়ে কী সুখবর দিয়েছে, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. পুজোর মুখে ভয় ধরাচ্ছে দুর্যোগ, ঘূর্ণাবর্ত ও অক্ষরেখায় জোড়া প্রভাব পড়ছে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ইতিমধ্যে নিম্নচাপ, এর জেরে বৃষ্টিপাত চলছে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে পুজো পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় কোনো না কোথাও জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিক্ষিপ্তভাবে। সেই সঙ্গে বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা রয়েছে। আজ সোমবার মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায়। বিশেষ করে কলকাতায় সম্পূর্ণরূপে মেঘলা আকাশ না, মেঘ এবং রৌদ্রের খেলা চলছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতায়। কলকাতায় আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। 13ই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি কোথাও হবে না, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্তভাবে বেশ কিছুদিন একাধিক জেলায় বৃষ্টিপাত চলবে, তবে পুজোর মধ্যে ভারী বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। পুজোর 4টে দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে ক্রমশ বৃষ্টিপাত কমার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে দুই 24 পরগনা জেলার কিছু কিছু জায়গায়। পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হলে মনোরম আবহাওয়া থাকবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আজ বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার সহ প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরের পাহাড়ি 5 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। আজ থেকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বৃষ্টিপাতের ক্ষেত্রে আবহাওয়ার উন্নতি হবে, বৃষ্টিপাত অনেকটা কমে যাবে। আগামীকাল মঙ্গলবার বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে থাকছে 5টি জেলা: উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি জেলায়। এই কয়টি জেলাতে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ অল্প সময়ের জন্যে, দীর্ঘ সময়ের জন্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামীকাল নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী পুজো পর্যন্ত অর্থাৎ দশমী পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে প্রত্যেকটি জেলাতে। কোথাও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া নেই আপাতত আবহাওয়া অফিসের তরফে। অর্থাৎ এক কথায় বুঝতে পারলেন, সবাই পুজো উপলক্ষে নির্বিঘ্নে বেড়াতে পারবে বা নির্বিঘ্নে পুজো মণ্ডপগুলি ঘুরতে পারবে। তবে হালকা বৃষ্টিপাত হলে মনোরম পরিবেশ থাকবে, তার ফলে মানুষ বেড়াতে আরও সুবিধা হবে, এমনটা আমরা বুঝতে পারছি। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।